আসসালামু আলাইকুম, কন্নিচিওয়া। আমি এখন জাপানে, আজ ফ্রাইডে। আমি আমার ক্লাস শেষ করে মসজিদে যাচ্ছি জুম্মার নামাজ পড়তে এবং এখানে নামাজের পর বিক্রি হয় ৫০০ ইয়েনের হালাল চিকেন বিরিয়ানি। এই মসজিদে ফ্রাইডেতে অনেক ভাই একত্রিত হন, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তানের লোকজন বেশি থাকে। জাপানে সচরাচর মসজিদ দেখা যায় না, তবে এই মসজিদটা আমাদের স্কুল থেকে ২০ মিনিটের দূরত্বে অবস্থিত। তো নামাজ শেষ করে বাইরে আসলাম এবং দেখি এক ভাই এখানে সিঙ্গারা, চিকেন এবং বিরিয়ানি বিক্রি করছে মাত্র ৫০০ ইয়েনে। তো আমিও এক প্যাকেট নিয়ে নিলাম। তো বাসায় গিয়ে আপনাদের দেখাই কীরকম। বাসায় চলে আসছি, এখন খুলে কোয়ান্টিটি কীরকম আপনাদের দেখাই। ৫০০ ইয়েনের তুলনায় পারফেক্ট, কারণ ২ পিস চিকেন দেওয়া আছে। আমি যখন জাপানে আসি তখন নেপালি রেস্টুরেন্টে খাইছিলাম দুইবার, এক প্লেটে ১৪০০ ইয়েন করে রাখি, তা ওইগুলো এত মজা না, মনে হয় যে আগের বানানো। আর আমি বলবো ৫০০ ইয়েনে জাপানে এমন বিরিয়ানি পাওয়া সৌভাগ্যের বিষয়। যারা সাইতামাকেন, কাওয়াগোই, কাওয়াগোইশি বা তার আশেপাশে আছেন তারা চাইলে একবার মসজিদে এসে ট্রাই করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজ থেকে হলে ফলো করতে পারেন। আর আপনার শহরে এত সস্তায় হালাল বিরিয়ানি পাওয়া যায় কিনা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।